আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাইশের উপরে শুধু বিএনপি বিএনপি হত্যা করেছে একশো সাতাইশের উপরে এতদিন আমরা জানতাম জাহান্নামের আগুনে আগুন এক জাহান নামের আঁকা জাহান খেয়ে ফেলে এখন আমরা কি দেখছি এক বিএমপি আর এক বিএমকে খেয়ে ফেলছে শুধু কি তাই ছাত্রদলের দলের ছাত্ররা বিএনপির মূল দলের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নন তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ সঙ্গে চাঁদা দিতে হয় সেই দলের কাছে বাংলাদেশের কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যেই দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোনো মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক থাকতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের কোন অবস্থাতেই শৃঙ্খলাবদ্ধ হতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা কর তো করলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের মাল নিরাপত্তা থাকতে পারে না না এদের কার বাংলাদেশের মানুষ কোন অবস্থানই গ্রহণ করবে না অনেকই ভাবছেন আগামীতে অনুদল ক্ষমতায় আসবে গুরে বালি আপনি কি জানেন বাংলাদেশের নতুন ভোটাররা ব্রত হাতি 8% ভোটাররা ধানের শীষ কি জেনে জানিই না জিওহরহামের আদর্শ এ দেশের মানুষ শুনতে চায় না যখনই নতুন ভোটারদের কাছে জিওহরহামের আদর্শ কথা বলা হবে তখন তারা জিওহরহামের আদর্শ কি বলবে যে জিওহরহামের আদর্শ মানি হল চাদাবাজি করা খুন করা অবৈধ দখল করা জুলুম করা অত্যাচার করা বিচার করা আপনারা কি দেখেছেন পত্রিকায় দেখেছেন বক্তব্য শুনেছেন সাহেবের বিচারককে বলেছেন যদি ঈশ্বের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন বসবেন রায় না দিলে ওখানে বসতে পারবেন না যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে তাদের মাধ্যমে দেশের বিচারালয় কোনোদিন নিরাপদ থাকতে পারে না ভাই আমার আপনারা কি চান কত রক্ত দিবেন আবু সাইদ কতবার জন্ম নেবে আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য অবৈধ ব্যক্তিদেরকে চাঁদাবাজদেরকে ক্ষমতা আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না আমরা বা চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা কি চাই ইনসাফগর আল্লাহ ভিরু ন্যায়নীতিবান যারা নিজেরও চাঁদাবাজি করে না তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব যারা দুর্নীতি করে না তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না এপ্রিজিং করে না তাদের মাধ্যমে আমাদের মা বন্ধে নিরাপত্তা সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় তাদের মাধ্যমে এদেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনো দিন সম্ভব না